গেটসহেডের এক রেস্তোরাঁয় বাংলাদেশ যেন নতুন করে প্রাণ পেল। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ উপলক্ষে প্রবাসী বাংলাদেশিরা মিলিত হন এক প্রাণবন্ত উৎসবে। রঙিন পাঞ্জাবি ও ঐতিহ্যবাহী লুঙ্গি পরে অনুষ্ঠানে অংশ নেন সবাই। এই আয়োজন যেন ফিরিয়ে আনে শৈশবের স্মৃতি, সেই বাংলাদেশি নববর্ষের আনন্দ। গল্প, হাসি, কবিতা আর স্মৃতির মোড়কে কাটে একটি মনোমুগ্ধকর সন্ধ্যা।
একটা কবিতা আর কি, আমার নিজের লেখা, নিজের লেখা।
একটু সাইলেন্ট হয়ে
যেমন বৈশাখ, বসন্ত গেল, পয়লা বৈশাখ গেল, পান্তা ইলিশের কদর বাড়ল, সাথে ভর্তা শুটকি বাউল গান, শাড়ি পাঞ্জাবি পরে করি বাঙালি প্রমাণ, দুদিন পরেই পরি স্যুট কুট টাই, সবখানে ইংলিশ বাবু সেজে বেড়াই।
আকাশের ওপার থেকে যেখানে নতুন ভোর জ্বলে, নববর্ষ ও শুভেচ্ছা পাঠায় নীলিমায়, যেন জীবন্ত ঋতু বুনে দেয় আমার স্বপ্নে, বৈশাখী আলোয় যেন পথ পাই তোমার। খাবারে ছিল বাঙালিয়ানার ছোঁয়া। ইলিশ মাছ, ভাত, ভাজি, চাটনি আর নানা দেশীয় সবজি দিয়ে সাজানো হয়েছিল ঐতিহ্যবাহী ইলিশ পার্বণ। খাবারের প্রতিটি স্বাদ যেন নিয়ে গেল অতীতের গ্রামে, শহরে কিংবা নিজের বাড়ির আঙ্গিনায়।
নববর্ষ চোদ্দশো বত্রিশ এর উপলক্ষে আমরা নিউক্যাসল যারা সম্ভাবনা যারা আসলাম একত্রিত হয়েছিলাম, খুব সুন্দর একটা আয়োজন হয়েছে। আমি ধন্যবাদ জানালাম যারা শর্ট নোটিশের ভিতরে আপনারা যে নয় একত্রিত হয়েছেন এবং বাংলাদেশের ঐতিহ্য বহন করে পোশাক পোশাক পরিধান করিয়া যাইছেন, সবার অন্তর অন্তর ধন্যবাদ।
প্রথম বৈশাখের শুভেচ্ছা। আর আমরা সব বন্ধু ফ্রেন্ড বন্ধু এখানেও হয়েছি, খুব আনন্দ করছি। আর সকলে thank you.
অসংখ্য আইটেম হয়েছে, এর মধ্যে সবচেয়ে ভালো লাগছিল, আমার ভালো লাগছিল লতা দিয়া টেঙ্গা, খুব মজার হয়েছে, এবং ভর্তা, ডাইল ভর্তা।
বাঙালিয়ানা পরিবেশে, বাঙালিয়ানা খাবার দাবারে এভাবে প্রতিটা বছর আমরা যেন শুভ নববর্ষ, বাংলা শুভ নববর্ষ পালন করতে পারি।
অনুষ্ঠানে ছিল কৌতুক, কবিতা আবৃত্তি আর প্রাণের মিলন। শুধু উৎসব নয়, এটি ছিল বন্ধুত্ব, সংযোগ আর সংস্কৃতি ধরে রাখার এক নীরব প্রতিশ্রুতি।
আল্লাহর কি কুদরত, লাঠি ভিতরে শরবত। আর আর উপরে আরা লাল বগি খারা, জিনিসটা কি দেখো?
আনারস, আনারস।
অনেকেই বলেন এ ধরনের অনুষ্ঠান প্রতি বছর হওয়া উচিত, যেন প্রবাস থেকেও বাঙালি সংস্কৃতি বেঁচে থাকে আর নতুন প্রজন্ম সেটা জানতে পারে। একজন আয়োজক বলেন, এটা শুধু উৎসব নয়, এটা আমাদের শিকড়ের সাথে সম্পর্ক রক্ষার উপায় আর পরস্পরের মাঝে বন্ধন তৈরি করার মুহূর্ত।
নববর্ষের এই দিনে হাসি, গান আর ভালোবাসায় ভরে উঠেছিল রাত। প্রমাণ মিলল, দেশ মানেই শুধু ভৌগোলিক স্থান নয়, সেটা একটি অনুভূতি। আর সেই অনুভূতি ছিল সবার মাঝে এখানে নিউক্যাসলের গেটসহেডে।